আমি বাকি 8-10টা মেয়ের মতো প্রতিষ্ঠিত ছেলের প্রেমে পড়তে চাইনি। আমি এমন একজনকে চেয়েছিলাম যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ক্রমাগত লড়াই চালিয়ে যাচ্ছে। আমি তার লড়াইয়ের সঙ্গী হতে চেয়েছি। আমি ওয়েস্টার্ন পোশাকে অভ্যস্ত না। আমি এমন কাউকে চেয়েছি যে তেল দেওয়া চুল, ল্যাপটানো কাজল আর শাড়িতে আমাকে দেখে আহ্লাদে বলবে, বাহ, তোমাকে চমৎকার লাগছে। আমি দামি রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ বা বার্গার খাওয়ার জন্য বায়না ধরতে চাইনি। আমি চেয়েছি প্রিয় মানুষটার সাথে আয়েশ করে রাস্তার পাশে ঝালমুড়ি ফুচকা খেতে। দামি গাড়িতে চড়ে লং ড্রাইভে যাওয়ার স্বপ্ন আমার ছিল না। আমি স্বপ্ন দেখেছি প্রিয় মানুষটাকে সাথে নিয়ে খোলা বাতাসে মাইলের পর মাইল রিকশায় চড়তে। আমার অভিমান ভাঙানোর জন্য দামি দামি গিফট চাইনি। আমি চেয়েছি কেউ ফুটপাত থেকে লাল নীল চুড়ি কিনে আমায় জিজ্ঞেস করুক, দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা। আমি লোভাতুর হয়ে দামি দামি অলংকার চাইনি। আমি চেয়েছি কেউ রাস্তার পাশ থেকে দুটো দুল কিনে আমার কানে পরিয়ে দিক। তার হাতের স্পর্শ আমায় ধন্য করুক। ভালোবাসা বাঁচিয়ে রাখতে রুম ডেট করতে হয়, আমি এই কথায় বিশ্বাসী না। আমি চেয়েছি রাস্তায় চলার পথে প্রিয় মানুষটার হাতের স্পর্শ আমাদের ভালোবাসাকে অমর করে রাখুক। আমি চাই না কেউ আমার দুঃখের দিনগুলোতে মিথ্যে বলে হাজার বছর বাঁচার আশ্বাস দিক। আমি চাই কেউ আমার দু চোখের জল মুছে দিয়ে বলুক, ভয় নেই, আমি আছি তো। আমি চাই না কেউ আমায় দামি বাড়ি গাড়ি দিয়ে সুখী করুক। আমি চাই প্রিয় মানুষটার সাথে ছোট্ট একটা ঘরে বাস করতে, যেখানে রাজ্যের শান্তি আর ভালোবাসা প্রতিনিয়ত উকি দেয়। আমি চাই না কেউ আমায় হাজারটা ফুল দিয়ে প্রপোজ করুক। আমি চাই কেউ সুন্দর একটা মন আর রাস্তার পাশে নেতিয়ে পড়া ফুল দিয়ে বলুক, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার আজীবনের সঙ্গী হবে? একজন সাধারণের চাওয়া আসলে পূর্ণ হয় না, চাওয়াগুলো স্বপ্ন হয়ে থেকে যায় সারাটা জীবন। একবার ভালোবেসে দেখো, একবার কাছে ডেকে দেখো, আবার আগের মতো কিভাবে ফোটাই এক লক্ষ একটি গোলাপ, অনায়াসে কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত। একবার ভালোবেসে দেখো, আবার কিভাবে লিখি দুহাতে কবিতা। যদি চোখের জলে গাল ভিজে যায়, বুঝে নিও ভালোবাসি। যদি আর একটা রাত ঘুমহীন হয়, বুঝে নিও ভালোবাসি। অস্থিরতা, গুপ্ত ব্যথা উতলে ওঠে ঘুমের ঘোরে, কি জানি কি কষ্ট আমার, কান্না করে উচ্চস্বরে। যদি আরেকটা বার আমার কলম দুঃখ লেখে, বুঝে নিও খুব কেঁদেছি তোমায় ছাড়া একলা থেকে। যদি আর কটা দিন কষ্টগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ে, বুঝে নিও আমি প্রিয় জীবিত থেকেও গেছি মরে।
কারণ জীবনের সীমারেখা অঙ্ক করা অনেক কঠিন, যেটা মানুষ কখনো বুঝতে চায় না। আমরা জীবনে এমন মানুষের সাথে জড়িয়ে যাই যেখানে সেই জড়িয়ে যাওয়ার কারণে আমরা বাস্তবতাকে ভুলে যাই, আর সেই বাস্তবতা এসে আমাদের জীবনের পথ চলা মাঝখানে এসে থামিয়ে দেয়, যার কারণে জীবনের সামনের পথগুলো চলা আমাদের পক্ষে অনেক কঠিন করে দেয়। আর সেই থেমে যাওয়া পথটাই আমাদের বাস্তবতা কি সেটা শিখিয়ে দেয়। জীবনের রেখা যেমন অঙ্ক করে মেলানো যায় না, তেমনি জীবনের সাথে জড়ানো মানুষের চেনা রূপ একসময় যখন অচেনা হয়ে যায়, তখন সেই অচেনা রূপকে চেনা রূপে মেলানো যায় না। কদিন তার আফসোস হবে আর ভুলগুলো শুধরে নিতে আসবে যখন সে বুঝবে তোমাকে ছেড়ে সে কতটা ভুল করেছে। কারোর প্রতি এতটাই দুর্বল হয়ে যেও না যতটা দুর্বলতার ফলে তোমাকে কারো অবহেলার শিকার হতে হয়। যেখানে নতুন করে কেউ চাচ্ছে না কারো মন পেতে, সেখানে বাস্তবতা কারো আবেগকে প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে। ভালোবাসলেই শুধু সবসময় কাছে থাকতে হয় না, দূর থেকেও কাছে থাকা যায় যদি মনের দূরত্ব বাড়ে না। কাছে সবাই আসতে পারে, কিন্তু কাছে এসে পাশে সবাই থাকতে পারে না। কারণ মানুষ কাছে আসতে পারে মুহূর্তের মধ্যে, কিন্তু কাছে এসে পাশে থাকতে পারে না নানান ব্যস্ততার অজুহাতে। তাই এমন কাউকে কাছে টেনে নিয়েও যে ব্যস্ততার অজুহাতে প্রয়োজনে তোমার পাশে থাকতে পারে না, তুমি তাকে কাছে টেনে নিও না যে তোমার কাছে থাকা মুহূর্তে তোমার বকবকানিকে, তোমার হাসি খুশি চেহারাকে পাত্তা দেয় না। ভালোবাসলেই শুধু তোমাতে আমার, আমাতে তোমার কথোপকথন সারাদিন চলা না। হাজার ব্যস্ততার মাঝেও একটু ফাঁকা সময়ে কথোপকথন চালিয়ে যাওয়াই ভালোবাসা। ভালোবাসলেই শুধু কারো কাছে খুব বড় কিছু চেয়ে বসে থাকলে হয় না, কারণ ভালোবাসার গভীরতা বড় হলেও কিছু চাওয়া পাওয়াটার পূর্ণতা সব ভালোবাসায় পাওয়া যায় না। তাই তুমি চাও ছোট কিছু চাও, যে চাওয়াতে পাওয়ার পূর্ণতা হেসে উঠবে, ভালোবাসার গভীরতা খানিকটা বাড়তে থাকবে। কাল ভালোবেসেছ, আজ বাসুনি, কাল সারাদিন কথা বলছো, আজ বলনি, এমন অভিযোগ নিয়ে অভিমান করে থেকো না, কারণ ভালোবাসা সময় বুঝে হয় না, সময় বুঝে প্রকাশ পায় না, সময় বুঝে কথা বললে হয় না। কেননা মানুষের অনুভূতিগুলো পরিবর্তনশীল। আজ এরকম অনুভূতি হবে, তাই আজ এরকম ভাবে ভালোবাসা প্রকাশ পাবে। কাল অন্যরকম অনুভূতি হবে, তাই কাল অন্যরকম ভাবে ভালোবাসা প্রকাশ পাবে। কিন্তু ভালোবাসা মনের গভীরে সব সময় থাকবে, তবে প্রকাশটা হবে একটু অন্যভাবে। তাই সব কিছুতে অভিমান না করে অভিযোগগুলো রেখো নিজের করে। মেয়েদের অনেক গুণের মধ্যে বড় গুণ হলো এরা খুব সুন্দর করে চিঠি লিখতে পারে। কথাবার্তায় নিতান্ত এলোমেলো মেয়েও চিঠি লেখায় গোছানো।
তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে যদি খুশি থাকতে পারো, তাহলে তোমার চেয়ে সুখী ব্যক্তি আর দ্বিতীয়টা নাই। তুমি বিশ্বাস করো বা না করো, আমাদের জীবনের শতকরা 80% সুখ কেড়ে নিচ্ছে আমাদের চাহিদাগুলো। আমরা কেন সুখী নেই এই বিষয়টা নিয়ে কি কখনো ভাবছো একবারও? মনে হয় না। খোঁজ নিয়ে দেখো, হাজার কোটি টাকার মালিকও রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, মামলার ভয়ে এই বুঝি সব হারাতে যাচ্ছে। আর একজন রিক্সাওয়ালা তিন বেলা খেয়ে রাতে মেঝেতে যে কি শান্তিতে ঘুমায়, সে শান্তি লক্ষ টাকার খাটেও আমরা ঘুমিয়ে পাই না। একজন রিক্সাওয়ালার চাওয়া পাওয়া হচ্ছে পরিবার নিয়ে তিন বেলা খেতে পারলেই সে খুশি। আর আমরা যত চাই তত পেয়েও মনকে শান্তি দিতে পারি না। আমাদের সুখ শান্তি সব চাহিদার মধ্যে ডুবে আছে। আমরা নিজেদের নিয়ে ভালো থাকতে পারি না, ভালো রাখতে জানি না। আমাদের এটা লাগবে ওটা লাগবে, চাওয়ার কোনো শেষ নেই। ফেসবুকে যখন আমি প্রথম 100 লাইক পাই, সেদিন আমি যে পরিমাণ খুশি হয়েছিলাম, এখন 1000 লাইক আসলেও আমার তেমন অনুভব হয় না। কারণ আগে আমার চাহিদা ছিল কম, এখন বেশি। মনে আছে আমি সেদিন আমার বন্ধুদের খাইয়েছি, অথচ তারা সেটা জানেও না। আমাদের চাহিদাগুলো ডিপেন্ড করে অন্যের উপর। অন্যের যেটা আছে সেটা আমার কেন নাই, এই নিয়ে রাতে ঘুম হয় না। আজ তুমি দশতলা বাড়িতে বিশাল ফ্ল্যাট নিয়ে থাকো, আর তোমার বাড়ির পাশে টিনের ঘরে থাকা লোকেরা আফসোস করে যদি তোমার জায়গায় সে থাকতে পারতো। তোমার টিনের ঘরে থাকা দেখে রাস্তায় থাকা একজন আফসোস করে যদি তোমার টিনের ঘরে থাকার জায়গা হতো। তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে খুশি থাকতে শেখো। নিচু মানুষের দিকে তাকালেই বোঝা যায় আমরা কতটা সুখে আছি। তুমি জানো না, তুমি এখন যে পরিস্থিতিতে আছো সেই জায়গায় যাওয়ার জন্য অনেকে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, তবুও তোমার কিসের এত অভাব? তিন বেলা তো দিব্যি খেতে পারো। এখন মানুষ আর না খেয়ে মরে না। তুমি ভালো নেই, পারলে হাসপাতাল থেকে ঘুরে আসো। তোমার হাত পা সব আছে কিন্তু মনে শান্তি নাই, পারলে পঙ্গু হাসপাতাল থেকে ঘুরে আসো। হাসপাতাল এমন একটা জায়গা যেখানে গেলে নিজের সুখের অবস্থান টের পাওয়া যায়। বিশ্বাস করো, যার একটা হাত নাই কিংবা একটা পা নাই, সে পৃথিবীর বিনিময়ে হলেও একটা হাত কিংবা পা পাওয়ার জন্য আফসোস করে যায়। কিসের অভাব তোমার? আফসোস। এই পৃথিবীতে কোটিপতি মানুষের অভাব নাই, বড়লোক, উচ্চবিত্ত, মধ্যবিত্ত মানুষের অভাব নাই, ধন সম্পদ, বাড়ি গাড়ি থাকা মানুষেরও কোনো অভাব নাই। শুধুমাত্র রাতে একটু শান্তিতে ঘুমিয়ে থাকা মানুষের বড্ড অভাব। আহা জীবন!
আপনি যখনই কোনো ভালো কাজ করার জন্য এক পা সামনে আগাবেন, পরে যখন দ্বিতীয় পা আগাতে নেবেন, ঠিক তখনই টের পাবেন আপনার দ্বিতীয় পা এমন কিছু মানুষ ধরে রাখছে যাদের কথা আপনি কল্পনাও করতে পারেন না। এখানে পা ধরা মানে ধরে রাখা না, আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়ানো অথবা আপনাকে বিভিন্ন কিছু বলে সেই কাজ থেকে বিরত করে রাখা। আরও একটা বিষয় লক্ষ্য করবেন, যারা আপনার পথে বাধা দেয় কিংবা কাজ থেকে বিরত করে রাখতে চায়, তারা দূরের কেউ না, আপনার কাছের মানুষই অথবা আপনার প্রতিবেশী। অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্যি। কেউই চাইবে না আপনি তার চেয়ে আরো ভালো পজিশনে যান অথবা ভালো কিছু করে দেখান। সবাই চায় নিজেকে উপরে রাখতে। একটু পিছনে ফ্ল্যাশব্যাক করেই দেখুন না, আপনি জীবনে যতটা কাজের জন্য ব্যর্থ হয়েছেন কিংবা করেন নাই বলে আফসোস করছেন, তার জন্য আপনার চেষ্টা ও কাছের কিংবা প্রতিবেশী মানুষকে দায়ী মনে হবে। এর মধ্যে কেউ কেউ আপনাকে বাধা দিয়েছে, কেউ কেউ বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে আপনাকে দূরে সরিয়ে রাখছে, কেউ কেউ আপনাকে সাপোর্ট করেনি বলে মনে হবে। আর আপনার আত্মবিশ্বাসের অভাব তো আছেই, অথচ যেখানে আপনাকে সবার সাপোর্ট ও উৎসাহ দেওয়ার কথা ছিল কিংবা আপনাকে সাহায্য করার কথা ছিল, তারা সেগুলো করে নাই। এখন হয়তো আপনি ভাবতে পারেন আপনার ব্যর্থতার জন্য তারা দায়ী, কিন্তু তা নয়। আপনার ব্যর্থতার জন্য দায়ী আপনি নিজেই, কারণ আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন নাই, অন্যের উপর ডিপেন্ডেন্ট ছিলেন। আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ভালো হোক কি মন্দ হোক, সেটা দূরের কারোর কিছুই যায় আসবে না। যা হবার কাছের মানুষেরই হবে। কেউ প্রশংসা করলে কাছের মানুষেরাই করবে, হিংসা করলেও কাছের মানুষেরাই করবে। তবে মানুষের প্রশংসার চেয়ে হিংসা করার কদর বেশি, কারণ খুব কম মানুষই চাইবে আপনি তার কারণে প্রশংসিত হন। মনে রাখবেন, দূরের কাউকে কেউ বাস দেয় না, আপনজনেরাই দেয়। দিন শেষে আমাদের ভুল হয় সিদ্ধান্ত নিতে। আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারি না। আমরা নিজেদের কাজের কথা যতটা না ভাবি, তার চেয়ে বেশি ভাবতে থাকি অন্যেরা কি বলবে। মাঝে মাঝে আমাদের নিজেদের মনের কথার চেয়ে অন্যের মুখের কথা খুব বেশি মিষ্টি মনে হয়। ভুলটা এখানেই। তুমি খেয়াল করলে দেখবে কেউ না কেউ আছে যারা তোমাকে অকারণে দেখতেই পারে না। তাদের সাথে তোমার কোনো রকম ঝামেলাও নাই, নেই কোনো তর্ক বিতর্ক কিংবা মারামারি। শুধু তোমাকে তারা সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তোমার আড়ালে তোমাকে নিয়ে একে অপরের কাছে বদনামও করে। তুমি ভালো কিছু করতে থাকো, তারা বলবে মানুষকে দেখানোর জন্য করতেছে। তুমি চুপচাপ থাকো, তারা বলবে অকর্মা। অর্থাৎ তোমার ভালো কিছুও তাদের সহ্য হবে না, আবার খারাপ তো কখনোই না। এই ধরনের মানুষেরা হলো এক ধরনের হিপোক্রেট।
যারা তোমার সাথে এমনটা করে তার মানে হলো তুমি তাদের থেকে এগিয়ে, অর্থাৎ তোমার মাঝে এমন কিছু না কিছু ভালো দিক রয়েছে যেটা তাদের মাঝে নেই, এবং কেন নাই সেটা তারা খুঁজতে যাবে না, কিন্তু তোমার কেন আছে সেটা তারা মানতে পারছে না। সত্যিটা হলো মানুষ তাকেই হিংসা করে যার থেকে সে পিছিয়ে। হিংসুক কম বেশি সবারই আছে। অন্য কেউ তোমাকে নিয়ে সমালোচনা করছে এটা মোটেও খারাপ দিক না। যোগ্য ব্যক্তিদের সমালোচনা হয়। তোমার কোথাও সমালোচনা করা হচ্ছে তার মানে কোথাও না কোথাও তোমার আলোচনাও হচ্ছে। তাই যে তোমাকে নিয়ে বাজে কথা বলে তাকে বলতে দাও, যে তোমাকে দেখতে পারে না তার থেকে দূরে থাকো। এদের সাথে অযথা তর্কে জড়ানো মানে হচ্ছে তাদের থেকে আরো সুযোগ করে নেওয়া। অনেক সময় চুপ করে থেকেও কঠিন প্রতিশোধ নেওয়া যায়। তুমি লক্ষ্য করবে যেসব মানুষের কাছে তুমি ভালো হয়ে থাকতে চাইছো সেসব মানুষই তোমাকে দাম দিচ্ছে না। যতটুকু দাম তোমার পাওয়ার কথা তার চেয়ে বেশি অন্য এমন কেউ পাচ্ছে। মূলত এর কারণটা হলো তুমি তোমার নিজের ব্যক্তিত্ব তার কাছে ধরে রাখতে পারোনি, অর্থাৎ সব সময় তুমি অন্যদের মুখপাত্র হয়েছিলে। নিজের প্রাপ্যটা নিতে শেখোনি। অধিকার তোমাকে কেউ এসে দিয়ে যাবে না, এটা তোমার নিজেরই আদায় করতে হবে। সব সময় হ্যাঁ বলতে থাকলে একটা সময় তোমার মুখের কথার কোনো দাম থাকবে না, কেউ তোমাকে মূল্যায়ন করবে না। তাই মাঝে মধ্যে না বলে মুখের কথার দাম রাখতে হয়, চুপচাপ বসে যেতে হয়। মাঝে মাঝে ভাব নিতে শিখতে হয়, একটু নিষ্ঠুর হতে হয়। সব সময় ভালো থাকলে চলবে না। সাধু সেজে নিজের অস্তিত্বটা বিলিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। নিজে ভালো থাকতে হলেও মাঝে মাঝে ভাব নিয়ে নিষ্ঠুর সেজে নিজের দামটা বুঝিয়ে দিতে হয়। মানুষ ভালো হতে পারে, কিন্তু সবসময় সবার কাছে ভালো থাকতে পারে না। নিজের ভালোটা বোঝার জন্য হলেও কখনো অন্যের কাছে খারাপ হতে হয়। সবসময় তুমি অন্যের কথায় উঠছো বসছো, তাকে মূল্যায়ন করছো, এতে তার কাছে তুমি নিজেকে সস্তা রূপে প্রকাশ করছো। মনে রেখো, সস্তা মানুষকে কেউ দাম দেয় না।